উড়িষ্যা থেকে নিষিদ্ধ মাদক পাচার করে ঝাড়গ্রামে আনতে গিয়েই পুলিশের জালে ধরা পড়ল দুই মাদক পাচারকারী। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে ঝাড়গ্রাম থানার পুলিশ সোমবার রাতে অভিযান চালিয়ে প্রায় এগারো কেজি নিষিদ্ধ মাদক সহ গ্রেফতার করেছে দুই ব্যক্তিকে। পুলিশ সূত্রে জানা গেছে, একটি চার চাকা গাড়িতে করে দুই ব্যক্তি নিষিদ্ধ মাদক নিয়ে উড়িষ্যার বারিপদা থেকে ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনা দেন। সেই খবর পেয়ে ঝাড়গ্রাম থানার পুলিশ জেলার বিভিন্ন এলাকায় নজরদারি শুরু করে। অবশেষে রাতে গাড়িটিকে চিহ্নিত করে আটক করে তল্লাশি চালানো হয়। গাড়ি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক। পুলিশ তৎক্ষণাৎ ওই দুই পাচারকারীকে গ্রেফতার করে। ধৃতদের নাম সঞ্জীব হালদার ও প্রতীক নাথ। তারা উত্তর চব্বিশ পরগনার হরিদেবপুর থানার অন্তর্গত গোপালনগর ঠাকুরতলা এলাকার বাসিন্দা। প্রাথমিক তদন্তে জানা গেছে, এই দুই ব্যক্তি নিষিদ্ধ মাদক পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে ঝাড়গ্রামের নেতুরা, পুরাতন ঝাড়গ্রাম, পুকুরিয়া, বৈতা, গোবিন্দপুর, বরিয়া সহ রাধানগর সহ একাধিক এলাকায় যাচ্ছিল। পুলিশ দাবি করেছে, এই সমস্ত এলাকায় চোরাপথে নিষিদ্ধ মাদকের অবৈধ ব্যবসা চলার খবর ইতিমধ্যেই তাদের কাছে রয়েছে। এই ঘটনার পর ঝাড়গ্রাম জেলায় মাদক পাচার রোধে নজরদারি আরও কড়া করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ প্রশাসন। মঙ্গলবার ধৃতদের ঝাড়গ্রাম জেলা আদালতে পেশ করা হয়। একই সঙ্গে পুলিশ জানিয়েছে, এই চক্রের পেছনে আর কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। এই দুই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে ঝাড়গ্রাম থানার পুলিশ। ঝাড়গ্রাম থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless Depiction News.